আমরা ধর্মগ্রন্থ খুললেই দেখতে পাই অসুরদের কথা, রাক্ষসদের কথা, দেবতা এবং মানুষের কথাও। এখন দেবতার মানুষ তো বর্তমানে এক্সিস্ট করে, কিন্তু অসুর বা রাক্ষস কি বর্তমানে এক্সিস্ট করে?
হিন্দু ধর্মের কোনো একটা অংশ আজ অব্দি মিথ্যে কেউ প্রমাণ করতে পারেনি। তো যেহেতু রাক্ষস তারপর অসুরদের কথা লেখা আছে এবং বিবরণ আমরা পাই, সো এটাও সত্যি, আগেও ছিল এখনও আছে। রাক্ষস ও অসুরদের একটা বৈশিষ্ট্য হয়, মানুষের যেমন মনুষ্যত্ব তার বৈশিষ্ট্য, দেবতার দেবত্ব বৈশিষ্ট্য, অসুরদেরও অসুরত্ব বৈশিষ্ট্য, রাক্ষসদের রাক্ষসত্ব বৈশিষ্ট্য। এই রাক্ষসত্ব বা অসুরত্ব কি? এ হচ্ছে বিভিন্ন ধর্মবিরোধী যে কাজগুলো, ভগবান বিদ্বেষ। আগের দিনে দেখতাম মুনি ঋষিদের সেই যজ্ঞ ক্ষেত্রে গিয়ে ধ্বংস করতো রাক্ষসরা। যজ্ঞ করতে যারা আসতেন বা যারা উপস্থিত হতে আসতেন তাদের খেয়ে ফেলতো। আর অসুররাও ঠিক সেম, যে এরা কিন্তু করতো কি, ঈশ্বরের বা ভগবানের নামে সাধনা করতো। ভগবানের সাধনা করে এরা নিজেদের অনেক শক্তি অর্জন করতো এবং এদের চাহিদা সবসময় আমার আমার চাহিদা, আমি চাই এটা, আমি অমর হতে চাই, আমি শক্তি চাই, আমি কোনো জায়গায় মরতে চাই না। এরকমভাবে ওরা নিজেদের জন্য অনেক বর চেয়ে নিত। আর যখনই ওরা সেই শক্তিটা অর্জন করতো, অর্জন করে ওরা ওই যার মাধ্যমে শক্তি অর্জন করছে, যার আরাধনা করে তারই বিরোধিতা করতো। এইটাই অসুরত্ব, এইটাই রাক্ষস। অসুর অতীতকালেও ছিল, এখনও আছে। তুমি মনে করো পুজো করবে, তোমার মন্দির আছে, মূর্তি তৈরি করে রাখলে, তুমি এক সময় এসে দেখলে, একদিন রাতে ঘুমিয়েছো, সকালবেলা এসে দেখলে যে মূর্তিটা ভাঙা। তো মূর্তি কে ভাঙলো? তোমার পূজায় কে বাধা দান করলো? যেই করছে ওই অসুর, যারা করছে ও অসুর। যে মানসিকতা নিয়ে ও করছে বা ও যে মানসিকতা লালন করে ওইটাই অসুরত্ব। তারপর মনে করো যে ramnavami র মিছিল নিয়ে যাচ্ছ, তখন তুমি সুন্দরভাবে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে যাচ্ছে, মিছিল যাচ্ছে, একটা সৌন্দর্য, ভগবানের নাম গান হচ্ছে। তুমি দেখলে যে তখন কেউ পাশ থেকে তোমাদের পাথর ছুটছে। ওই যে পাথর ছুটছে, তোমার একটা ভালো কাজ, একটা ভগবানের নামে কাজ করা, একটা সৌন্দর্য, সবাই মিলেমিশে করা, অসাধারণ লাগে কিন্তু ramnavami র মিছিলগুলো। তুমি তো জানো, সেই ramnavami র মিছিলে সৌন্দর্য দেখেও তার উপর হামলা করা, পাথর ছোড়া, এইটাই তো অসুরত্ব, এইটাই তো অসুর। তো অসুর নাই বলা যায় না, রাক্ষস নেই বলা যায় না। আজকে মাছ মাংস খাওয়া লোক আছে না? এমনকি তুমি হয়তো জানো কার্নিভোরাস একটা নাম ই আছে, যাদেরকে যারা নরমাংস খায়, মানুষের মাংস খায়, তাদেরকে ক্যানিবালিজম বলে। ইন্টারনেট খুললে তুমি দেখতে পাবা যে অমুক রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, তমুক রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, দক্ষিণ আফ্রিকার যে প্রেসিডেন্ট ছিলেন জ্যাকব জুমা, উনি নিজেই ঘোষণা দিয়েছেন আমি নরমাংস খেয়েছি। একজন প্রেসিডেন্ট, সে বলছে যে আমি নরমাংস খেয়েছি। তুমি কি মনে করো রাক্ষস নেই? তো নরমাংস খাচ্ছে, সে অন্যান্য মাংস খাচ্ছে, সব কিছু খাচ্ছে, তাহলে সে তো রাক্ষস। তো রাক্ষস নেই, অসুর নেই এটা বলবে না। ধর্মবিরোধী কাজ আজকেও হচ্ছে। আর এই যে কাজগুলো যারা করছে এটাই অসুরত্ব, এটাই অসুর এবং এটাই রাক্ষস। তো অতীতে যে রাক্ষস ছিল এখনও রাক্ষস এক্সিস্ট করে। আর রাক্ষসদের বংশ কিভাবে রক্ষা হলো, এটা হচ্ছে আমরা অতীতে যদি দেখি, বশিষ্ঠ মুনির পুত্র ছিলেন শক্তি। সেই শক্তিকে বিশ্বমিত্র মুনি, তিনি বশিষ্ঠ মুনির প্রতি হিংসাপরায়ণ হয়ে বশিষ্ঠ মুনির সমস্ত পুত্রদের, একশো পুত্র ছিলেন ওনার, সমস্ত পুত্রদের উনি রাক্ষস দ্বারা নিহত করেন বা মেরে ফেলেন বা রাক্ষসরা খেয়ে নেয়, উনিই পথ দেখিয়ে দেন। তো ওই শক্তির একটা সন্তান ছিল যে কোনো রকমে তখন মায়ের গর্ভে ছিল, তাই বেঁচে ছিল, ও বেঁচে যায়। সে যখন জন্মগ্রহণ করে এবং সবার কাছে শুনতে পায়, বিশেষ করে তার দাদু যে বশিষ্ঠ মুনির কাছে শুনতে পায় যে তার বাবাকে রাক্ষস মারছে, তো উনি অনেক বড় মুনি ছিলেন এবং অনেক তপতেজ ছিল ভিতরে, তপস্যা কিন্তু অনেক তেজ ছিল। তো ওই তেজের দ্বারা উনি যজ্ঞের আরম্ভ করেন এবং যে আমি সমস্ত রাক্ষস শেষ করবো, আমার নিরীহ বাবাকে এরকম হত্যা করেছে। তো ওই সময় যে উনি রাক্ষস নিধনের জন্য যজ্ঞ করেন, আর ওখানে পৌলস্ত্য মুনি আসেন, যে রাক্ষসদের পিতা, যার মাধ্যমে এই রাক্ষস বংশের সৃষ্টি হয়। সে পৌলস্ত্য মুনি এসে সমস্ত মুনি ঋষিদের মাধ্যমে তারপর ওই পরাশরকে নিজেই করা হয়, থামানো হয় যে তুমি এই যজ্ঞটা করো না, এটা সবাই তো আর তোমার বাবাকে মারেনি, তার বলে তুমি সবাইকেই মারছো, তুমি তো অহিংসক জনরেও হিংসা করছো, অনেক রাক্ষস আছে ভালো। এখন এগুলো শোনা যায় যে ভাই একজনের জন্য হয়তো আপনি পুরো সম্প্রদায়কে ই করতে পারেন, এ কথা এখনও শোনা যায়, আগেও শোনা যেত। তো ঠিক তেমনি ওই সময় রাক্ষসরা বাঁচার জন্য বিভিন্ন মশা, মাছি, ওই যে আজকে আমাদের মশা রক্ত খায়, তারপরে পোকা, এইসব রূপ ধারণ করে এক এক জায়গায় পালিয়েছিল যজ্ঞের অগ্নি থেকে বাঁচার জন্য। ওগুলো আজকে সেই রাক্ষসদের বংশধর, অসুরদের বংশধর, বুঝলে? আর হিন্দু ধর্ম নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। হিন্দু ধর্মের প্রতিটা পরতে পরতে প্রত্যেকটা অক্ষর সত্য।
হ্যাঁ, আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, আশা করি দর্শকরাও বুঝতে পেরেছে। তো বন্ধুরা, হিন্দু ধর্মে বিভিন্ন তথ্য সমৃদ্ধ বিভিন্ন বিষয়ে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত রেখে যাবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। adiveda চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য সবসময় আমাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। নমস্কার।